নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Taka Talk। তো দেখুন, আমরা প্রথমে যেটা দেখব ওয়াই ডেটা। তো ওয়াই ডেটা অনুযায়ী নিফটি আমরা যা দেখতে পাচ্ছি, নিফটির সামনে একটা রেজিস্ট্যান্স যেটা দেখতে পাচ্ছি 24,200। এই দেখুন 24,200, 1,30,000 ওপেন ইন্টারেস্ট, আর একটু পরেতে যেটা আছে 24,500। তো আমরা সামনাসামনি যে আপনার রেজিস্ট্যান্সটা 24,200তেই আমরা ধরবো, আর যদি ওপর দিকে উঠতে শুরু করে তো 24,500তে লাস্ট রেজিস্ট্যান্স। আর 25,000-এ আরও বেশি ইয়ে, এইটা তো মনে হয় শেষই হয়ে গেছে, আপনার প্রিমিয়াম আর কিছু নেই, 1.85, তো ওইটাকে ধরার দরকার নেই। তো যে দেখুন 24,500 আর 24,200। আর ওপরের দিকে দেখি পুটের দিকে কোনখানে আমরা সাপোর্ট পাচ্ছি। সাপোর্ট আমরা পাচ্ছি 1,49,000টা ওপেন ইন্টারেস্ট আছে 24,000, সেম টু সেম কালকে যেরকম ছিল আজকেও তাই আছে। তো দেখবেন আমরা কয়েকটা ম্যাজিক দেখবেন আজকে, যেগুলো আমরা বলেছিলাম কালকে সেগুলো অক্ষরে অক্ষরে মিলে গেছে আজ মার্কেটে। এই দেখুন 24,100-তে কিছুটা আছে ওপেন ইন্টারেস্ট। তো আমরা স্ট্রং যেটা আমাদের সাপোর্ট 24,000 স্ট্রং সাপোর্ট, কিন্তু এইটা একটা ভয়ের কারণ আছে। আমি চলুন আমরা দেখে নিই যে মার্কেট কি বলছে, আমাদের চার্টেতে দেখে নেওয়া যাক। তো চার্ট দেখুন, কালকে আমরা যেটা আলোচনা করছিলাম যে মার্কেট কালকে সাইডওয়েজ হয়ে যেতে পারে, দেখুন সেম কালকে আমি এখানে বলেছিলাম যে মার্কেট যদি এই জায়গাতে থাকে আমরা কোনো রকম ইন্টারেস্ট নই। দেখুন সেম জায়গাতেই আছে মার্কেট, কোনো রকম মার্কেট কোনো মোমেন্টামই করেনি, একটুখানি উপরে উঠলো 24,200-তে রেজিস্ট্যান্স নিল, আবার সেই এসে 24,130-এর কাছাকাছি এসে মার্কেট বন্ধ হয়েছে আজ। তো দেখুন যে পরপর দুদিন যে লং যে আপনার মোমেন্টাম করেছিল, তারপর যে এই পজটা নিচেটা একদিকে ভালো। তো কালকে কি হবে দেখিনি, আমরা একটু প্ল্যানিং করে নিই। তো প্রথমেই আমি বলি যে কালকের জন্য যে মার্কেট যে খুব বেশি ট্রেন্ডিং হবে তা বলা যাচ্ছে না, আবার হতেও পারে। যদি ট্রেন্ডিং হয় তো কি হতে পারে দেখুন, 24,200 এই লেভেলটা যদি ক্রস করে তো আমরা একটা লং পজিশান নেব। তবে আজকে যেটা আমরা বলেছিলাম হাফ কোয়ান্টিটি নেবো, কালকে হাফ কোয়ান্টিটি নয়, কালকে নেবো আমরা ফুল কোয়ান্টিটিতে, কেননা আজকে তো একটা দিন মার্কেট দাঁড়িয়ে গেছে, তো কালকে মোমেন্টাম করলেও করতে পারে। তো দেখুন 24,200-তে এখানে দেখুন 50 পয়েন্টের স্টপ লস আর 100 থেকে 200-150 পয়েন্টের আমরা টার্গেট নেব। তো দেখুন 24,350-এর কাছাকাছি আমরা টার্গেটের জন্য প্ল্যান করবো। আর দেখি যে নিচের দিকে কি প্ল্যানিং করা যায়। তো নিচের দিকে দেখুন মার্কেট দেখুন লাস্টের যে আধ ঘন্টা 45 মিনিট একটি ভালো ফল দিয়েছে। তো আর সামনাসামনি দেখুন 24,100-তে একটা সাপোর্ট যেটা দেখতে পাচ্ছি, এইটা যদি ক্রস করে তো মার্কেট খুব স্পিডেতে 24,000 কাছাকাছি আসবে। আর 24,000-এ দেখলাম আমরা যে ওপেন ইন্টারেস্ট সব থেকে বেশি আছে, তো আমরা এইখানেও একটা ট্রেড নিতে পারি কালকে। কালকে তাহলে আমরা দুদিকেই ট্রেড নিতে পারছি। এইদিকেও দেখুন 50 পয়েন্টের স্টপ লস নেবো আর 100 পয়েন্টের জন্য আমরা ওয়েট করব কি হয়। তবে দেখুন এই যে দুটো লাইনই আমরা যেটা ড্র করেছি এইখানে দেখে নিন, এই যে এইটা আর এই 24,130 আর এইখানে 24,200 থেকে 225, এই জোনটার মধ্যে আমরা ট্রেড নেবো না, এটা ক্রস করার পরেই আমরা ট্রেড নেবো। আর যদি না ক্রস করে তো আমরা আবার সাইডওয়েজের জন্য প্ল্যান করব, ঠিক আছে। দেখুন আরেকটা টুলস আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন এইটার ওপরে থাকলে আমরা অনেক সময় দেখি যে এইটা সাধারণ টুলস, বেশি কিছু ভয় পাওয়ার কিছু নেই। এটা আপনার যেটাই দেখুন এইখান দিয়ে আমরা ফিবোনাচি রিট্রেসমেন্ট, এটা আমরা একটু সামান্য টুইক করেছি। এর ভিডিও আমি আপনাদের দেবো পরবর্তীকালে, কি করবেন কি না করবেন, এটা কীভাবে ইউজ করা যায়। তো এইটার ওপরে থাকলে মার্কেট আমরা ধরে নিই লং পজিশানে আছে, নিচে থাকলে শর্ট পজিশানে আছে। দেখুন কালকে জন্য মার্কেট এইটার উপরে থাকলে আমরা লং বুলিশের জন্য ওয়েট করবো, আর নিচে যদি আসে তো আমরা বিয়ারিশ হয়ে যাবো আর কি। তবে দেখুন এখানে খুব ভালো মার্কেট, ভালো পজিশানে আছে, এখান থেকে মার্কেট ওঠার সম্ভাবনা সব থেকে বেশি। এই দেখুন এখানটা যদি আর দু একদিন স্পেন্ড করে কি কালকেও কালকে বেলা 11টার পর যদি ভালো ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করে এই জায়গাটায়, দেখুন ভালো ক্যান্ডেল দিয়ে যদি ব্রেকআউট করে তো এখানে আমরা ট্রেড নিতে পারি। আর কালকে যেহেতু নিফটির এক্সপায়ারি খুব সার্টেন মোমেন্টাম হবে আর খুব ভালো সিতে পয়সা পাওয়া যায়, আর পিতেও তো পাওয়া যাবেই, যেটা আমি বললাম যে নিচের দিকে আমরা ট্রেডের জন্য প্ল্যান করেছি। চলুন এবার দেখে নিই যে কোন স্টকগুলো আমি আপনাদের জন্য বেছে রেখেছি আজকে। তো প্রথমেই দেখি, আর হ্যাঁ সাপোর্ট রেজিস্ট্যান্স যেমন ছিল তেমনই আছে। এই যে আপনার যে লাইনগুলো আমরা কালকে ড্র করেছিলাম, কেন মার্কেট যেহেতু মিডিলেই আছে তো আমাদের আর কিছু নতুন করে ভাববার দরকার নেই, এখানেই আমাদের হবে। চলুন এবার দেখে নিই যে নতুন যে স্টকগুলো আমি বেছেছি আপনাদের জন্য। তো দেখুন বন্ধুরা, কালকে আমি যে স্টকগুলো দিয়েছিলাম তার মধ্যে দেখুন এশিয়ান পেন্টস, আমি কালকে বলেছিলাম যে এশিয়ান পেন্টসকে আপনাদের শর্ট করার জন্য আমি আপনাদের দিয়েছিলাম। এই দেখুন এখান থেকে দেখুন কীরকম সার্টেন মোমেন্টাম হয়েছে প্রথম 5-15 মিনিটে, দেখে নিন। দেখুন ওই জন্যই বলছি যে খাতা পেন নিয়ে রেডি থাকুন, যেগুলো পয়েন্টগুলো বলছি সেগুলো লিখুন, যেখানে ট্রেড ইনিশিয়েট করা যায় সেইগুলোকেও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন অনেকেই এখানে ইউটিউবে যারা যারা বলে অনেকেই আসল সত্যিটা বলে না, কিন্তু আমি আপনাদের কাছে আসল সত্যিটাই তুলে ধরছি। দেখে নিন কীরকম মোমেন্টাম করেছিল। আর যে বাকি যে তিনটে স্টক দিয়েছিলাম সেই তিনটে স্টক আমাদের লেভেলেই আসেনি। আমাদের লেভেল কোনখানে আবার আমি আপনাদের বলে দিচ্ছি, যদি আমাদের ওপরের দিকে স্টক হয়, মানে বুলিশ স্টক আমরা যদি বেছে থাকি তাহলে প্রথমে হাই ক্রস করতে হবে, আর যদি আমরা বিয়ারিশ দিকে ট্রেড নেওয়ার জন্য করি তাহলে বিয়ার আপনাদের নিচের দিকে ক্রস করতে হবে প্রাইসকে। তো দেখুন এইটা যেমন বিয়ারিশ স্টক ছিল, প্রথম 15 মিনিটেই যা পয়সা দিয়ে দিয়েছে আর দরকার নেই কিছু, 1:2 1:3 তো এমনিতেই হয়ে গেছে। তো চলুন দেখি যে পরবর্তী কী স্টকগুলো আছে। আর যে সব বাকি স্টকগুলো আপনাদের কোনো কিছুই আমাদের কোনো লেভেলের কাছেই আসেনি, তো আমাদের ভাববার দরকার নেই সেটা নিয়ে। তো দেখি আজকের জন্য স্টকগুলো।
দেখুন আমরা প্রথমে যেটা বেছেছি সেটা হচ্ছে আপনার পাওয়ার গ্রিড। দেখুন মার্কেট যদি বিয়ারিশের জন্য আমরা এটাকে প্ল্যান করব, আমরা ট্রেড ইনিশিয়েট করব 312-র নিচে, ঠিক আছে। দেখে নিন 312, এইখানে 312-র নিচেতে যদি আসে তো আমরা ট্রেড ইনিশিয়েট করব। 1:2 প্ল্যান থাকবে, আপনাদের যা সেট আপ আছে সেইটা অনুযায়ী করবেন। দেখুন সেট আপ আপনাদের অনুযায়ী করতে পারেন, আমি আপনাদের স্টক বলে দিচ্ছি যেগুলো মোমেন্টাম করতে পারে, এটাই সবথেকে বড় কথা। আর সেট আপ আমি আপনাদের দেবো আস্তে আস্তে, দেখুন যেগুলো বলছি শিখুন। এখানে সেট আপ আপনারা কাজে লাগবে, যে কোনো সেট আপ আপনারা নেবেন কাজে লাগবে। 1:2 কি 1:3 এর জন্য প্ল্যান করবেন। প্রথমে দেখুন এটা বিয়ারি স্টক, দ্বিতীয় যেটা নিয়েছি সেটা হচ্ছে উইপ্রো। উইপ্রো এটা বিয়ারি স্টক। দেখুন উইপ্রো দেখুন এই লেভেলটা যদি পড়ে 233-এর নিচে যদি আসে তো দেখুন 233-এর নিচে এলে 1 টাকা স্টপ লস নিয়ে আপনি ট্রেড নিতে পারেন। এখানেও 1:2 কি 1:3 আপনি প্ল্যান করতে পারেন, এটাও ফাস্ট মোমেন্টাম করতে পারে। দেখুন এগুলো বড় বড় স্টক, নিফটি 50 স্টক, এগুলো ভালো পারফর্ম করে। যখন যেদিকে আমরা মোমেন্টাম আমরা পিক করি সেগুলো সেদিকে পারফর্ম করার সম্ভাবনাটা বেশি থাকে, তাই জন্যই আমি আপনাদের দিচ্ছি। এবার নেক্সট যে স্টকটা দেখে নিই, এটা আপনার লং টার্ম লংয়ের জন্য আমি দিয়েছি। লংয়ের জন্য দেখুন এটা হচ্ছে আমাদের আইসিআইসিআই ব্যাংক। দেখুন আইসিআইসিআই ব্যাংক ভালো র্যালি করেছিল, র্যালি করার পর দেখুন প্রফিট বুকিং এসেছে, তারপর আবার আস্তে আস্তে মার্কেট উপরের দিকে দিচ্ছে। আজকে দেখুন একটা হ্যাঙ্গিং ম্যান টাইপের ক্যান্ডেল তৈরি করছে, যা হ্যামারও বলতে পারেন। এই ক্যান্ডেল থেকে আপনি প্ল্যান করতে পারেন। এই যে দেখুন 14,000, এই 1420 থেকে যদি উপরে ওঠে তো এটা বুলিশের জন্য প্ল্যান করা যেতে পারে 1:2 এর জন্য, ঠিক আছে। তো দেখুন এই আজকে এই কটা স্টকই রেখেছি, বেশি কিছু রাখিনি। তো যদি সামারি করি তো আমি আপনার সামারিটাও একবার বলে দিই। তো নিফটির আমাদের প্রথম যে আমরা প্ল্যান করেছি, নিফটি যদি 24,200 ক্রস করে তখন আমরা ট্রেড নেব, ঠিক আছে। 50 পয়েন্টের স্টপ লস থাকবে, 1 থেকে 150 কি 200 পয়েন্টের আমরা টার্গেট নিতে পারেন। এখানে বড় টার্গেট নেওয়া যেতে পারে। কালকে আপনার এক্সপায়ারি আপনার সি বা পি খুব ফাস্ট মুভমেন্টাম করবে। আর যদি নিচের দিকেও আসে তো নিচের দিকেও আমরা ট্রেড নিতে পারেন 50-100 পয়েন্ট। এই দেখুন এখানে 24,130-এ আছে, 24,000 অবধি তো আসতেই পারে। 100 পয়েন্টের জন্য আমরা ট্রেড নিতে পারেন 50 পয়েন্ট স্টপ লস থেকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এত অবধি, আজকে এখানেই আমি শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। দেখুন আমি একজন ট্রেডার, আমি কোনো বড় ইউটিউবার নই বা কোনো কথা বলার জন্য আমি টাকা পাই না বা কথা বলে আমি টাকা ইনকাম করি না। তো আমি হয়তো কথাবার্তাগুলো কিছু যেগুলো বলছি সেগুলো হয়তো ভুলভ্রান্তি থেকে যেতে পারে। তো আমি প্রথম চেষ্টা করছি আপনাদেরকে জানানো, কিন্তু আমি যেগুলো আপনাদের বলছি সেগুলো গোটা ইউটিউব খুঁজুন, কেউ বলবে না। খুব ভালো ভালো জিনিস আমি আপনাদের শেখাচ্ছি। দেখুন এগুলো আপনারা পয়েন্ট আউট করুন, আপনারা নোট করে রাখুন আপনাদের খাতা পেন নিয়ে। ওকে বন্ধুরা, বাই, ভালো থাকবেন।